সে মানুষের মালামাল আমানতের সাথে এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যাইত। একজনের মালামাল তার কাছে আমানত বিশ্বস্ততার সাথে দিলে অন্য এলাকায় নিত। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, গোটা মরুভূমির মানুষগুলি তাকে কুলি নামাজি বলে ডাকতো। কুলি ভালো মানুষ, বিশ্বস্ত মানুষ। যারা নামাজ পড়ে তারা কিন্তু ভালো মানুষ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কয়, যারা নামাজ পড়ে তারা ভালো মানুষ। কেমনে? ওরা তো কোনো গুনাহ করে না। সুবহানাল্লাহ কইতেন না? ও জামালগঞ্জের এলাকার বাবারা, হয়তো বা প্রশ্ন করবেন, নামাজ পড়া সুদ খায় কেন, কো নামাজ হয় না? নামাজ পড়া ঘুষ খায় কেন, কো নামাজ হয় না? নামাজ পড়া জিনা করে কেন, কো নামাজ হয় না? নামাজ হলেও আল্লাহর কাছে কবুল হয় না। যেই নামাজ আল্লাহর কাছে কবুল হয়, এই নামাজি কোনো গুনাহ করবেই না, আল্লাহর কালাম সাক্ষী। যদি নামাজ পড়ার পরে গুনাহ করে, বুঝবেন নামাজ আল্লাহর কাছে কবুল হয় নাই। যদি নামাজ পড়ার পরে গুনাহ থেকে বাঁচা যায়, আল্লাহর কালাম বলছে গুনাহ থেকে বাঁচবে, নামাজ কবুল হইছে। এখন যদি বলেন, হুজুর নামাজ পড়েন, নামাজ কবুল হয়, তে গুনাহ করে কেন? আল্লাহর কালাম মিথ্যা হবে। নামাজ পড়ার পরে যদি মানুষের লাইল কাইটা লয়, নামাজ পড়ার পরেও যদি চাইল চুরি, ডাইল চুরি, গম চুরি করে, নামাজ পড়ার পরেও যদি সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, নামাজি হওয়ার পরেও যদি বিচারক হইয়া দুই নাম্বারি বিচার করে, মনে করবেন নামাজ দুনিয়ার সমাজরে দেখানোর নামাজ, আসলে নামাজ না। আসল নামাজি নামাজ পড়ার পরে গুনাহ করে না। সব মানুষগুলি তারে বিশ্বস্ত লোক বলে মনে করে। একদিনের ওয়াকিয়া উল্লেখ করা হয়, কুলি মানুষটা বিভিন্ন মানুষের মালামাল লইয়া, আমানতের মাল লইয়া অন্য এক শহরে যাবে, রওনা দিছে। মাঝপথে আসার পরে একজন ডাকাত তার সঙ্গী হয়ে গেছে, ভদ্রবেশে, ছদ্মবেশে ডাকাত। দেখেন, আপনাদের সমাজে নাই, বাংলাদেশের মাঝে দেখবেন যারা চুর, বাটপার, চিটার, এদের মুখে মধু বেশি। আপনাদের সমাজও নাই, বাংলাদেশও আছে। যারা বাটপার, যারা চিটার, যারা দান্দাল, এদের মুখের মাঝে মধু থাকে বেশি, এদের মুখের মজাই আলাদা। নামাজি ব্যক্তিটারে ডাক দিয়া কয়, "ভাই, কই যাইবা?" বলে, "অমুক দেশে যাব, মানুষের আমানত আমার সাথে নিয়ে যাচ্ছি।" বলে, "ভাই, যাইবা ভালো কথা, আমাকে সাথে লও, আমি অমুক এলাকায় যাব, চলো দুইজন একসাথে যাই।" তার মিষ্টি মিষ্টি কথা শোনার পরে নরম হয়ে গেছে, সঙ্গী পাইলাম সঙ্গী।
চতুর্মুখী এক রাস্তায় আইসা ডাক দেয়া কয়, ভাই, ওই দেশে যাইবা তুমি কোন রাস্তায়? বলে, ওইটা, ওই রাস্তা আমার চিনা আছে, ওই পথেই যামু। বলে, আমি এইটা থেকে বাইপাস রাস্তা যেটা, এইটা দিয়া চিনি, তাড়াতাড়ি হবে। যদি তুমি ওই রাস্তা দিয়া যাও, সময় লাগবে একদিন, এই রাস্তা দিয়া গেলে সময় লাগবে আধা দিন, অর্ধেক বাঁচবে। মুরব্বীরা আমাদেরকে কয়, অপরিচিত রাস্তায় দ্রুত যাওয়ার চাইতে পরিচিত রাস্তা দিয়া 1 ঘন্টা পরে যাইও, নিরাপদ। যেমন আমি মাহফিল কইরা যখন বিভিন্ন দিক থেকে যাই, ফাতাইরা রাস্তা আছে কিন্তু যাই না, ঘুইরা যাই। কারণ ঘুরে গেলে পুলিশ ভাই পাইবো, বিডিআর ভাই পাইবো, অসুবিধা নাই, এরা নিরাপত্তা আছে, কারণ বাংলাদেশের সম্পদ তারা। কিন্তু যদি এরা পায়, বুঝতে পারেন কালা বাহিনী, তো আল্লাহর হস্তে কাম বানায় লাইব। কুলি বলে, ভাই, এই রাস্তা আমার চিনা নাই, এটা দিয়া চিনি। কয়, আমি তো আছি আপনার বন্ধু, বন্ধু। বিশ্বস্ততার সুযোগ লইয়া, সরলতার সুযোগ লইয়া বলে, চল। দুইজন যখন একসাথে রওনা দিল, দূর, বহু দূর যাওয়ার পরে দেখে আর রাস্তা নাই, জঙ্গল। জংলা, যত ভিতরে যায় তত জঙ্গল আর জঙ্গল, রাস্তা নাই। কুলি নামাজিটা আশ্চর্য হয়ে গেল, ডানে বামে তাকাতে লাগলো, দেখে মানুষের দেহ আর দেহ, মরা দেহ পড়া, শত শত মানুষের কাল্লা, কাল্লার খুলি, হাড্ডি ইত্যাদি দেখা যায়। আল্লাহর ওলি কুলি নামাজিটা ডাক দিয়ে কয়, বন্ধু, এমন কোন রাস্তা দিয়ে আনলা যে রাস্তায় রাস্তা দেখা যায় না, শুধু জঙ্গল আর জঙ্গল? কয়, বুঝো না? ডান বাম দিকে তাকায়া কিছু বুঝো না? কি বুঝমু? কয়, আমি তো ভালো মানুষ না, ভালো ছদ্মবেশে আমি একজন ডাকাত। কয়, ইন্না লিল্লাহ। এ ডাকাত, তোমার উদ্দেশ্য কি? কয়, যা আছে তা দিয়া দাও, তোমার জানটাও দিয়া দাও। বলেন তো, এই বিশাল বড় জঙ্গলের মাঝে একা কেউ নাই, এই জায়গা থেকে উদ্ধার হওয়ার মতন দুনিয়ার কেউ নাই। বলেন তো, একজন আছে, তিনি কে? একটু আওয়াজ দিয়ে কন না, উনি কে? কষ্ট হয় আপনাদের? হলকে তো সন্ধ্যা রাইত, মানে যদি ঘুমায় যান, তো রাইত তো পুরোটাই ফিরে রইছে। আল্লাহর বান্দা কুলিটা ডাক দিয়া কয়, ভাই, আমার সাথে নিজের সম্পদ নাই, আমার সাথে যা আছে সব জনগণের মাল, জনগণের আমানত, জনগণের আমানত। দিন সমস্যা নেই।
জনগণের আমানত লইয়া রওনা দিলাম, অসুবিধা নাই, জনগণের মাল নিয়া নে, আবার ওর বাড়িঘর বিক্রি করে হলেও দিতে পারবো, আমার জানটা বেচে দিতে দে। ডাকাত বলে, না, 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 তাকায় দেখো, শত শত মানুষ নিয়ে আসছি, ওই জঙ্গলের খবর, এই গভীরতার বার্তা দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না। তোমাকে যদি আজকে ছেড়ে দেই, তুমি এই কথাটা মানুষরে জানায়া দিবা, মানুষরে জানলে আমি আর এই পথে কাউকে আনতে পারবো না, এই জায়গাটা চিনা লাইলে আমার বিপদ হবে, আনতে পারবো না। আল্লাহর বান্দাটা চিন্তায় পড়ে গেল, এই বিপদের সময় আমার আল্লাহ ছাড়া আমার কোনো উপায় নাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলি কুলি নামাজি বড় বিপাকে পড়ে গেল। ফাজাইলে আমলের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর বান্দাটা ডাক দিয়া কয়, ভাই, মাইরা লাইবি আপত্তি নাই, মারার আগে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয়, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা, বিপদে পড়বি, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চা, আমি আল্লাহর সাহায্য একদম নিকটে। কুলিটারে ডাক দিয়া ডাকাতে বলে, এ ভাই কুলি, জীবনে যতটি দেখতাছস মরা লাশ সবটি নামাজ পড়ছে, নামাজ বাঁচাইতে পারছে না। নামাজে কাউকে বাঁচাইতে পারে নাই। অযথা সময় নষ্ট কইরা আমারে দেরি করায় লাভ নাই, প্রস্তুত হ, মালামাল দিয়া দে, তোরে মাইরা যাইগা। বলেন তো, নামাজ বাঁচাইতে পারছে না, এটা ওর বিশ্বাস। কুলির বিশ্বাস, নামাজের মাধ্যমেই আমারে আমার আল্লাহ উদ্ধার করবে। ডাক দিয়া কয়, ভাই ডাকাত, আমার মালামাল তোর হাতে দিয়ে দিলাম, আমার জীবনের মালিক তো তুই না, জীবনের মালিক আল্লাহ। আমার জীবনের মালিক তো তুই না, জীবনের মালিক আমার আল্লাহ। বলেন তো, হায়াত মউতের মালিক কে? আর একটু আওয়াজ দিয়া বলেন না, হায়াত মউতের মালিক কে? কুলিটা ডাক দিয়া কয়, ভাই, সম্পত্তি তরে দিয়া দিলাম, জীবনটা আল্লাহর হাতে সুপর্দ করে দিলাম, নামাজে দাঁড়ায় গেলাম। নামাজ যে আল্লাহর, ওই আল্লাহর বান্দা আমি, আল্লাহ হেফাজত করবে, নামাজ পড়ার সুযোগ দে। ফাজাইলে আমলের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর বান্দাটা নামাজে দাঁড়ায়া ভয়ে আতঙ্কে কাঁপতেছে। দেখেন, বেশি বিপদে পড়লে মুখ দিয়া কি কইমু পাওয়া যায় না।
আমারটাই মনে বুঝে, আমারটাই বলি, বেশি সময় রাগ উইঠা গেলে কথা কইতাম মানে বাজ পাই না। আর যখন বিপদে পড়ি তো আল্লাহ ছাড়া কিচ্ছু পাই না। আল্লাহ শব্দটাও মুখ দিয়া আসা ছাড়া আর কিচ্ছু মুখ দিয়া বাহিরও হয় না। আল্লাহর বান্দা নামাজি মহা বিপদে পড়ে গেল, নামাজে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহ সূরাটা পড়ছে। এখন কি পড়বে, মুখ দিয়া কিছুই বাহির হয় না। নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলিটা তো তেলাওয়াত অনেক পারে, কোরআন তো অনেক মুখস্থ আছে, কিন্তু মুখ দিয়া কি বাহির করবে, বাহির করার মতন কিচ্ছু পায় না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, লম্বা সময় যখন অতিবাহিত হয়ে যায়, ডাকাত ডাক দিয়া কয়, কুলি, তাড়াতাড়ি নামাজ শেষ কর, সময় নষ্ট করিস না। আল্লাহর বান্দাটা নামাজে দাঁড়ায়া কাঁপতেছে, কি বলবে কিচ্ছু পাইতেছে না। আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত কোন আয়াত করবে কোনো কিছু পাইতেছে না। হঠাৎ করে ফাজাইল আমলের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর বান্দাটা তেলাওয়াত করে, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মাআল্লাহ। আল্লাহর বান্দাটার মুখ দিক দিয়া, মুখ দিয়া হঠাৎ করে আয়াত বাহির হয়ে গেল, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআ। আল্লাহর বান্দাটা আয়াতটা তেলাওয়াত করে রুকুতে চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা আমার আলোচনা বুঝে থাকলে বলেন তো, বান্দা যখন বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহর বান্দাটা নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআ চিল্লানি দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, এই বিপদের সময় তুমি আল্লাহ ছাড়া আমার কেউ নাই। এই বিপদের সময় তুমি আল্লাহ ছাড়া আমার কেউ নাই। মুফাসসিরিনে কেরাম জানায় দেয়, বিশেষ করে ফাজাইল আমলের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহর বান্দাটা নামাজো থাইকাই আওয়াজ শুনতেছে, ডাকাতটারে কে যেন চাকু দিয়া গাওয়ায়া গাওয়ায়া মারতেছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর বান্দাটা দ্রুত গতিতে নামাজ শেষ করে, নামাজ শেষ করে দেখি ডাকাত সখরাতে পড়ে গেল, তার দেহটারে দ্বিখণ্ডিত করা হয়ে গেল। কে যেন কোথায় থেকে আইসা তারে মারিয়া আবার রওনা দিয়া দিছে, চলে যাচ্ছে। নামাজি বান্দাটা দৌড় দিয়া কয়, ভাই কে?
দাঁড়াও, কে তুমি, কি তোমার পরিচয়, কোথায় থেকে আসলা? এই চটিয়াল ময়দানের মাঝে, বিশাল জঙ্গলের মাঝে আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আমার আল্লাহ ছাড়া এই জঙ্গলের মাঝে কেউ নাই। আমারে কে তুমি উদ্ধার করলা, কিভাবে উদ্ধার করলা? দাঁড়াও। ঠিক এমন সময় আনেওয়ালা ব্যক্তিরা ডাক দিয়া কয়, তুমি নি আল্লাহর কালাম তেলাওয়াত করলা, সূরা নমলের 62 নাম্বার আয়াতটা তেলাওয়াত করলা? বলে, হ। কয়, আমার আল্লাহ আমারে 62 নাম্বার আয়াতের আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু, ওই আয়াতের গোলাম বানায় রাইখা দিছি। এ যুবক ভাই, এ কলি ভাই, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা। জানো, তুমি যে মাত্র ডাক দিছো, আইলাহুম মাআল্লাহ, আমার আল্লাহ আমারে ডাক দিয়া কয়, এই আয়াতের গোলাম ফেরেশতা কই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমার বান্দাটা বিপদে পড়ে গেছে, আমার বান্দার চোখের পানি বায়া বায়া পড়ে, আমার বান্দা বিপদে পড়ে ডাক দিছে, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআ। আমি আল্লাহর ডাক দিছে, বান্দা ডাক দিছে, আমি আল্লাহর ডাকটা শুইনা লাইছি। আর দেরি করিস না, যা, যা, আমার বান্দা বিপদে পড়ে গেছে, আমার বান্দার সাহায্যে আমি আল্লাহর পক্ষ থেকে তুই যা। বলেন তো, জামালগঞ্জের এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আওয়াজ দিয়া বলো তো, বিপদে যখন বান্দা পড়ে যাবে, ওই বান্দারে বিপদ থেকে উদ্ধার করার জন্য দুনিয়ার কেউ যদি না থাকে, বলেন তো, যিনি আছে তিনি কে? আল্লাহ কয়, ওয়াইদা